Radio Aura অনুষ্ঠানে আজকের পর্ব শুরু করছি বাংলাদেশের শিল্পী শুভ্রদেবের কণ্ঠে একটি আধুনিক বাংলা গান দিয়ে। গানটির সুরকার শিল্পী। আজকের নাটক সখী, রচনা সব্যসাচী সেন, নির্দেশনা সুধাংশু ঘোষ, অভিনয় সব্যসাচী সেন, সুধাংশু ঘোষ, ভাস্কর ভট্টাচার্য, মানস কুমার লাই, নবনীতা ব্যানার্জি।
হ্যালো, আচ্ছা, এটা কি nine four two three eight five double seven?
হ্যাঁ বলছি।
আর বলবেন না, এত কল ড্রপ করে যে। তা আপনি আমাকে পেলেন।
হ্যাঁ হ্যাঁ পেয়েছি, এটা আমারই নাম্বার।
অবিনাশ গুহ বলছেন তো?
হ্যাঁ, অবিনাশ গুহ বলছি।
তো আপনি সকালে খবর টবর সব দেখে নিয়েছেন তো?
খবর? না মানে আমার বাড়িতে কোনো নিউজ পেপার আসে না।
ও আচ্ছা আচ্ছা, খবরের কাগজ ভালো লাগে না, তা অনেকেরই ভালো লাগে না সময় নষ্ট করার। বিজি শিডিউল লোকেরা তো সব সময়তে সময়ও পায় না। এনিওয়ে, ইলেকট্রনিক্স মিডিয়া তো দেখেছেন।
সরি, মানে আমার কোনো কেবল কানেকশন নেই।
সে কি বৌদি অবসর সময় সিরিয়াল টিরিয়াল বা প্রোগ্রাম কিছু দেখেন না? অদ্ভুত।
শুভশ্রী ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডের নামকরা মার্কেটিং ম্যানেজার এত সংযম করে থাকেন।
দয়া করে বলবেন আপনি কে বলছেন?
ইয়েস, আমি লোকাল পিএসের ওসি বলছি, আর আপনার অপেক্ষাতেই বসে আছি। আর আপনার ওয়াইফ, তার সব লোকেরা প্রায় এসেই গেছে।
লোকাল পিএস থেকে? দেখুন, আমি ঠিক কিছু বুঝতে পারছি না। বিশ্বাস করুন, চাকরিটা আর আমার নেই, দু মাস হয়ে গেল।
আমি ঠিক জানি না মিস্টার অবিনাশ বাবু, ভাবলাম বড় চাকরি করেন, সকালটা হয়তো একটু দেরিতে হচ্ছে, কিন্তু যে ঘটনাটা ঘটেছে তাতে আপনার নামটা উঠে এসেছে। এখন আমার অনেক কাজ, শুধু এই কেসটা নিয়ে তো পড়ে থাকলে
স্যার স্যার বলছিলাম যে
না, এখন আর কিছু বলার নেই অবিনাশবাবু। এবার একটু শুনুন, শুধু আপনি নন, আপনার স্ত্রীর নামটাও কিন্তু অল্প বিস্তর ভেসে উঠছে।
স্যার স্যার বিশ্বাস করুন, আমরা কোনো কোনো সাথে পাশে নেই।
এখন তো সাতে পাঁচে ব্যাপারটা জড়িয়ে গেছে। যদিও কেউ একজন বলেছিল যে আপনার অফিসেই হবে, আপনি এখন চাকরিতে নেই, কিন্তু এভিডেন্স সেটা তো একটু অন্যভাবে কথা বলছে অবিনাশবাবু।
স্যার আমি কি করব?
কাম টু the point, যত তাড়াতাড়ি পারেন থানায় চলে আসুন, অনেক স্টেটমেন্ট নিতে হবে। তবে ম্যাডাম অর্থাৎ আপনার স্ত্রীকে আসার এখনই কোনো দরকার নেই, দরকার হলে আমি ডাকবো।
স্যার যদি দয়া করে বলেন যে কি হয়েছে।
সবই ফোনে হবে নাকি? তাড়াতাড়ি আসুন, আমার অনেক কাজ আছে। থানায় এলে সবটাই জানতে পারবেন। আসুন।
এই শোনো,
বলো।
একটা সাংঘাতিক ঘটনা ঘটে গিয়েছে।
কেন, কি হয়েছে?
থানা থেকে ওসির ফোন এসেছিল,
থানা থেকে? সে কি গো?
সেটা আবার নাকি কোম্পানি সংক্রান্ত।
কোম্পানি?
হ্যাঁ,
কিন্তু তুমি তো আর কোম্পানিতে নেই।
তা হলেও না হলে আমার নাম আর ফোন নাম্বার পেল কি করে? না না, আমি আর দেরি করতে পারবো না, আমাকে এক্ষুনি যেতে হবে।
সাবধানে যেও, পারলে ফোন করো।
তুমিও রেডি হয়ে থেকো, দরকারে যেতে হতে পারে।
ঠিক আছে।
স্যার, আপনার সঙ্গে অবিনাশ গুহ দেখা করতে এসেছেন।
বেশ, পাঠিয়ে দাও।
নমস্কার স্যার।
হুম, বসুন।
স্যার, আমি ঠিক বুঝতে পারছি না যে আমাকে কেন এখানে ডাকা হলো।
সেই কথাটা কিন্তু আমি ঠিক বুঝতে পারছি না। আপনি কোম্পানির মার্কেটিং ম্যানেজার, অথচ আপনি জানেন না যে কাল সারা রাত এই অ্যাক্সিডেন্টটা নিয়ে ছোটাছুটি করতে হলো। দু চারটে ইম্পর্টেন্ট রেকমেন্ডেশন ছিল, মানে ফ্রেশার এই অ্যাক্সিডেন্টের ব্যাপারটা নিয়ে। আপনার অফিসের লোকেরা।
স্যার, আমি কিন্তু আবারও বলছি যে ওই কোম্পানিতে আমি আজ দু মাস থেকে বিতাড়িত।
আরে রাখুন, আমার কি এত সময় আছে যে অ্যাক্সিডেন্ট হলে আমি আপনাকে ডেকে পাঠাবো?
কি হয়েছে স্যার?
মাঝরাতে গাড়িটা সোজা হাই রোডে দাঁড়িয়ে থাকা একটা লরির পেছনে ধাক্কা মারে। গাড়িটা সাংঘাতিক ড্যামেজ হয়, আর চালক ওভারলোডেড ছিল, খুব স্বাভাবিক, হ্যাঁ, তিনি আর নেই।
কে স্যার?
শুভ চ্যাটার্জি।
বস?
ইয়েস, আপনার বস।
কোনো লাভ নেই এখন, গাড়িটা থানায় নিয়ে আসা হয়ে গেছে, অফিসের স্টাফরাও হসপিটালে আছে। ওহ, কি যে করি এখন।
হ্যালো, ইয়েস ডাক্তারবাবু, একটু প্লিজ দেখুন, অফিসিয়াল কাজ তো আমি সব করেই পাঠিয়েছি। হ্যাঁ, একটু দেখুন। ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার ওই পোস্টমর্টেমের জন্যে আবার একবার মর্গে যেতে হবে। না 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 না, ওর সব আর্টিকেলস আমি সিজ করে রেখেছি, ওই নিয়ে আপনার কোনো টেনশন নেই, যাতে ডিলেড না হয়। একটু দেখুন। হ্যাঁ ঠিক আছে, ওকে, রাখছি রাখছি রাখছি। হুম, হ্যাঁ, নমস্কার নমস্কার নমস্কার। হ্যাঁ, তাই বলছিলাম অবিনাশবাবু, আপনার অফিসের অ্যাক্টিং এমডি আসছেন, তার হাতে সব তুলে দিতে হবে আমার এই সিজড আর্টিকেলস যা যা আছে। চলুন একটু চা খাওয়া যাক।
না প্লিজ, আমাকে রিকোয়েস্ট করবেন না।
আরে মশাই, জীবনটা এইরকম থেমে থাকে না, সময়ের সঙ্গে শুধু এগিয়ে যাবে, আর আমরা ভুল ভুলাইয়েতে হারিয়ে আবার যে যার নিয়মে। ঠিক আছে ঠিক আছে, কাল রাতে খাওয়া হয়নি, ব্রেকফাস্ট আর চাটা আমি অর্ডার দিয়েছি, আপনি চাটা খান, একটা সিগারেট চলবে নাকি?
No thanks.
সে কি, মার্কেটিংয়ের লোক অথচ। ঠিক আছে, চাটাই অগত্যা খান।
আসছি স্যার। স্যার, চা আর ব্রেকফাস্ট।
এক কাজ করো, ওনাকে চাটা দাও আর আমার জন্যে চা আর নাস্তাটা রেখে যাও।
ওকে স্যার, আসছি।
হুম, আপনার ধোঁয়ার অ্যালার্জি নেই তো?
না না,
বেশ, এবার আপনি আপনার এই কোম্পানির সঙ্গে রিলেশনের ধোঁয়াটা ক্লিয়ার করুন তো। আপনাকে এখন আর হসপিটাল যেতে হবে না। আপনি আপনার স্ট্যাটাসটা একটু জানান, পরে অফিসিয়াল স্টেটমেন্টটা আমরা নিয়ে নেব।
দেখুন, এই শুভশ্রী মার্কেটিং প্রাইভেট লিমিটেড কোম্পানিতে আমি খুব সুনামের সঙ্গে কাজ করতাম, আর বস শুভ চ্যাটার্জি আমাকে দারুণ পছন্দ করতেন।
তাহলে আপনাকে টার্মিনেট করলো কে?
বস।
ইন্টারেস্টিং। হুম, তো আপনি অন্য কোম্পানিতে জয়েন করলেন না কেন?
অ্যাকচুয়ালি আমার স্যালারি প্যাকেজটা কিছুতেই ঠিকঠাক হচ্ছে না, তার উপর এখন সেভিংসের প্রায় অর্ধেক খরচ হয়ে গেছে। এখন যাই হোক, একটা ডিসিশনে তো আসতেই হবে।
ওকে ওকে, ঠিক আছে, কন্টিনিউ করুন।
হ্যাঁ, যা বলছিলাম, বস আমাকে দারুণ প্রেফার করতেন। আসছি sir।
Come in. Come in, Avinash. Now you are the best seller of this company, and that's why you are promoted to the rank of marketing manager.
হ্যাঁ, সবই আপনার শুভেচ্ছা স্যার।
বিনয় দেখিও না অবিনাশ, পার্টিটা কীরকম এনজয় করলে?
দারুণ।
তোমার সাকসেসের জন্য এই পার্টিটা থ্রো করা হয়েছিল। হুম, জোনটা একটু তোমার বড় হয়ে গেল, কিন্তু কিন্তু তুমি এখান থেকে অপারেট করতে পারবে।
So kind of your sir.
আচ্ছা অবিনাশ, সবাই তো ফ্যামিলি নিয়ে এসেছিল, তুমিও তোমার বেটার হাফকে আনতে পারতে।
আসলে ও ঠিক কমফোর্টেবল নয় এইসব গ্যাদারিংসে, তাই মানে।
ও I C. তা তোমার নতুন চেম্বারটা দেখে নিয়েছো?
স্যার দেখে নিচ্ছি।
দেখো দেখো, কিছু প্রয়োজন হলে জানিও।
শিওর স্যার, আমি কি আসতে পারি?
এসো। Just a minute, just a minute, পিছু রাখলাম।
না না না, বলুন না স্যার।
গিফট তো তুমি তোমার কোম্পানির কাছ থেকে পেয়েইছো, আমি তোমাকে পার্সোনালি একটা গিফট করতে চাই।
স্যার স্যার এ তো আমার সৌভাগ্য।
তোমার জন্য সেভেন ডেজ লিভ, যেখানে খুশি বেরিয়ে এসো, যেখানে যাবে বলো, আমার নেটওয়ার্ক আছে, তোমার অ্যাকোমোডেশন, ফুডিং আর ট্রান্সপোর্টের প্রবলেম হবে না।
Sir, what a surprise!
আর এই সামান্য গিফটটা তোমার বেটার হাফের জন্য।
স্যার, এত বড় গোল্ড চেন, হে এ তো দারুণ costly।
That is none of your business. আর তোমার বেটার হাফের নামটাও এই কোম্পানির নামের সঙ্গে ফর্চুনেটলি মিলে গেছে। তোমার বন্ধুদের কাছ থেকেই জানতে পারলাম যে তার নাম শ্রী, তাই লকেটে ওই নামটাই রেখে দিলাম। কি পছন্দ?
কি যে বলেন স্যার, আমার ওয়াইফ তো এখন নেকলেস পরে শুধুই ছবি তুলে যাবে।
একটা ছবি পাঠিও।
শিওর স্যার, তবে আমার ওয়াইফের নামটা কিন্তু শ্রী নয়,
দেন
ওকে আমি ওই নামে ডাকি। ওর আসল নাম শ্রীদীপা।
কি বললে?
শ্রীদীপা।
শ্রীদীপা।
এই, তোমার অফিসের বস তো দারুণ রসিক লোক।
কেন এ কথা বলছো কেন?
বিয়ে করেছেন?
না,
বুঝেছি, তাই অফিস স্টাফদের বউদের প্রতি পীড়িত ঝরে পড়ছে।
তোমার নেকলেস পরা একটা ছবি পাঠাতে হবে ওনাকে।
বাব্বা, শর্ত দিয়ে গিফট দিয়েছেন নাকি?
না, তা ঠিক নয়।
তা এ আর এমন কি, নিজের বউয়ের ছবি বসকে পাঠিয়ে দিও।
ছাড়া তো ফেসবুকের জামানায় এইসব আদিক্ষেতা এখন আর মানায় না।
ও, আমি বুঝি তাই বললাম।
যাকে, হলিডেটা কোথায় যাওয়া যায় বলো তো?
একটাই কথা, নৈনিতাল।
কিন্তু হোটেল বুকিং, সাইট সিন এসব ম্যানেজ করা,
কেন? তুমিই তো বললে তোমার বসের সব নেটওয়ার্ক আছে নাকি জায়গায় জায়গায়।
তা এখানে আছে নাকি বুঝবো কি করে? সব ব্যাপারে কি বলা যায়?
বউয়ের ছবিটা পাঠাও, তারপর বলো, দেখবে সব ঠিক হয়ে যাবে।
তুমি না একেবারে যাতা।
আচ্ছা শোনো না,
কি
বলছি যে স্যার তোমার ওপর এখন ফিদা, পাটনার কথাটা তোলোই না।
প্রফেশনাল রিলেশনশিপ, ওসব তোমার মগজে ঢুকবে না।
আরে বাবা, বলেই দেখো না,
না না না, ও ও সব আমি পারবো না।
বলেই দেখো না। পাটনায় ছোট্ট দোতলা বাড়ি আর মাত্র দু কাঠা জমি, কন্ট্রাক্টরই ভোগ করছে। আচ্ছা, ওই জোনে কেউ না কেউ তো কাজ করছে, সেই জায়গায় না হয় তুমি গেলে। বাড়িটা দাদুর, খুব মনে পড়ে গো।
দেখো, এখন আমি কিছুই বলতে পারছি না।
Good evening sir.
Good evening. অসময় ফোন করলাম না তো?
না না, অসময় হবে কেন?
একটা প্রাইভেসি। তা কিছু প্ল্যান হলো হলিডে?
হ্যাঁ, ওই হলিডে ট্যুরের প্ল্যান নিয়েই সব কথাবার্তা হচ্ছিল।
হ্যাঁ বলো।
না মানে ও বলছিল নৈনিতাল।
দারুণ।
না মানে
আরে মানে মানে কি করছেন, অসুবিধাটা কি?
আসলে টোটাল প্ল্যান আর অ্যারেঞ্জমেন্ট নিয়ে আমি ভাবছিলাম।
Ticket booking, accommodation, fooding, sight seeing যাবতীয় সব ডিটেলস আমার একজন পরিচিত আপনাকে দিয়ে আসবে, don't worry. আপনি বলে দিন নৈনিতাল যাচ্ছেন।
Sir thank you sir, thank you.
এই কি হলো?
নৈনিতাল যাচ্ছি।
হুররে, তোমার এখন বৃহস্পতির দশা প্রিয়ে। পাটনাটাও দেখবে ঠিক হয়ে যাবে।
আপনি আমাকে ডেকেছেন sir?
Yes,
Boss, what is the next?
বসুন।
বস.
ভালো আছেন?
Yes boss.
Family নিয়ে আনন্দে আছেন তো?
বস
কেন আছেন?
বস মানে
মানে বলতে চাইছি আপনি কেন ভালো আছেন?
বস, যা করছি তাতে আমি সুখী।
হরেবল। আপনি সুখী আছেন এই কোম্পানিটার জন্য, তাই তো নাকি?
Yes boss.
কিন্তু কোম্পানি আপনার পারফরম্যান্সে সুখী নয়। এটা কি ছেলে খেলার জায়গা? আপনার সেলসের টার্গেট লাস্ট টু মান্থসের ভীষণ পুয়ার। আমাকে অনেকে কৈফিয়ত দিতে হয় এই কোম্পানিটাকে এগিয়ে রাখার জন্য, কিন্তু সেটা আপনাদের মতো বুলশিটদের দিয়ে হয় না, বুঝলেন?
কিন্তু আমি আমার দিক থেকে যথেষ্ট চেষ্টা করি স্যার, রিপোর্টও দিয়েছি।
এতে কোনো সন্দেহ নেই যে আপনি আমার খুব প্রিয় ছিলেন, তাই ঘরে ডেকে এই টার্মিনেশন লেটারটা দিচ্ছি। কাল থেকে আপনার ছুটি। আর হ্যাঁ, এটা নৈনিতাল ট্যুরের ছুটি নয় যে আনন্দ করে এসে আবার আপনি জয়েন করবেন।
বস, আমাকে আমাকে আর হ্যাঁ একটা একটা চান্স দিন, একটা চান্স প্লিজ, প্লিজ আর একটা চান্স দিন।
No chance, please get out. আপনার অল্টারনেটিভ আমাদের কাছে অলরেডি রিপোর্ট করে গেছে।
ও, সব শেষ হয়ে গেল শ্রী।
কেন?
কাল থেকে আমার চাকরিটা নেই।
তোমাকে তো তিনি ভালোবাসতেন, স্নেহ করতেন।
বসই আমাকে টার্মিনেট করেছে।
জানি না, তবে চিন্তা করো না, একটা কিছু হবেই।
শোনো, মাস তিনেকের মধ্যে আমাকে একটা অল্টারনেটিভ জব জোগাড় করতেই হবে। তবে এই কদিন আমরা কিন্তু সেভিংসের উপরেই থাকবো, তাই লাক্সারি একদম বন্ধ। আমরা শুধু এখন বাঁচব।
তুমি তোমার মতো চেষ্টা করো। আমি হোয়াটসঅ্যাপে একজনকে জানি, সেও মার্কেটিং কোম্পানির একজন বিগ আইকন। আমি আমার মতো দেখি, তুমি তোমার মতো চেষ্টা করো। নমস্কার,
নমস্কার।
আমি শ্রীদীপা বলছি। আপনাকে ডিস্টার্ব করতে চাইনি, একটা বিশেষ প্রয়োজনে আপনাকে ফোন করছি।
চিনতে পারলে না? Thanks for calling.
কে বলছেন?
আমি শুভ বলছি সখী। পাটনা থেকে অনেক দিন আগে তারা খেয়ে জীবন যুদ্ধে পালিয়ে এসেছি।
শুভ, তুমি? কতদিন পরে কথা বলছি। আমার কিছু বলার ছিল।
ঠিক আছে সখী, তবে ফোনে নয়, আমি গাড়ি পাঠাচ্ছি। আমার একটা ফ্ল্যাট আছে। ফেসবুক ফলো করে দেখেছি তোমার বাড়ির কাছাকাছি ফ্ল্যাটটা আমার।
বিয়ে করেছ?
না, করতে পারলাম না। ঠিক চারটের সময় পাঠাচ্ছি, রেডি থেকো।
নিশ্চয়ই যাব। একটা কথা শুধু বলি, আমার হাজব্যান্ড একটা অর্গানাইজেশনে ছিল, স্যাক করে দিয়েছে, প্লেসমেন্ট চাই। প্লিজ তোমার কাছে এই অনুরোধ। আমি জেনেছি তুমি এই জগতে একজন big shot. Please Shubho, please please.
সখী, সখী, এই নামে আমি তোমাকে ডাকতে ভালোবাসতাম, তার কথা ফেলতে পারি না। আপ্রাণ চেষ্টা করব।
স্যার।
আরে আপনি আমার চেম্বারে?
বস, আমি জানি, আমি সব জানি, তাই সোজা পয়েন্টে আসি। শ্রীদীপা আর আপনি ছোটবেলাকার বন্ধু। শ্রী ভুলে গিয়ে জীবনের তালে তাল মিলিয়ে এগিয়ে গেছে, কিন্তু কিন্তু আপনি পারেননি।
মানে কি যা তা বলছেন আপনি?
বস বস আমি চাই শ্রী ভালো থাকুক, আপনি ভালো থাকুন। আমি আমি শ্রীকে ডিভোর্স দিয়ে দেব। হ্যাঁ, আপনারা ভালো থাকুন, এটাই আমি চাই। হ্যাঁ, এটাই আমি চাই।
How dare you আর! পরের বউকে বিয়ে করব, আমাকে বিয়ে নিয়ে জ্ঞান দিতে এসছো? সাহস কম নয়। Get out, get out, idiot একটা।
স্যার, আমি ডাকছি শ্রীকে। শ্রী, শিগগির এসো। হ্যাঁ, কাল রাতে বসের অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি কি বলছো?
কথা বলার আর সময় নেই। পোস্টমর্টমের ওখানে একবার শেষ দেখা। ওনার তো নিজের কোনো আত্মীয় নেই। বস এই চিঠিটা রেখে গেছেন।
সখী, তোমার আর অবিনাশের বিয়েতে আমার কোনো গিফট দেওয়া হয়নি, তাই সামান্য গিফটটা দিয়ে যাচ্ছি। অবিনাশকে রিজনাল ম্যানেজার হিসেবে প্রমোট করছি, আর জোনটা দিলাম পাটনা। কি খুশি হলে তো সখী? অবিনাশ, তুমিও?
শুনতে থাকুন Radio Aura অনুষ্ঠান প্রতি শনিবার বিকেল ঠিক পাঁচটায় আপনার প্রিয় Radio Aura ইউটিউব চ্যানেলে।